আসসালামু আলাইকুম, আমি আব্দুল কাদের। স্বাগতম টেকনো খাতায়।
কম্পিউটারের স্টোরেজ প্রযুক্তি সময়ের সাথে অনেক বদলে গেছে। আজ আমরা দেখব HDD, SSD, mSATA, M.2 SATA আর M.2 NVMe এর মধ্যে পার্থক্য। এটি হলো HDD বা হার্ড ডিস্ক ড্রাইভ। এটি ডাটা সংরক্ষণ করে ঘূর্ণায়মান ডিস্কে। সস্তা হলেও গতি কম এবং বেশি নড়াচড়ায় নষ্ট হতে পারে। এটি SSD বা সলিড স্টেট ড্রাইভ। এতে কোনো মুভিং পার্ট নেই, তাই গতি অনেক বেশি, পাওয়ার খরচ কম এবং টেকসই। এটি mSATA। আকারে ছোট, ল্যাপটপ বা ছোট ডিভাইসে ব্যবহৃত হয়, কিন্তু পারফরমেন্স সাধারণ SSD এর মতোই। এটি M.2 SATA। এটি সাটা ইন্টারফেস ব্যবহার করে, তাই গতি সীমাবদ্ধ SSD এর মতো, কিন্তু আকারে অনেক ছোট।
M.2 NVMe, এটি PCIe interface ব্যবহার করে, ফলে গতি অনেক বেশি, বিশেষ করে গেমার এবং হাই স্পিড অ্যাপ্লিকেশনের জন্য উপযোগী। পুরনো হার্ড ডিস্ক থেকে শুরু করে আধুনিক এবং দ্রুতগতির NVMe পর্যন্ত ইন্টারফেসগুলো। সবচেয়ে বাঁ পাশে রয়েছে একটি 3.5 ইঞ্চি হার্ড ডিস্ক ড্রাইভ বা HDD, যা ডেস্কটপ কম্পিউটারে বেশি ব্যবহৃত হয়। এটি সাটা ডেটা ও পাওয়ার কানেক্টর ব্যবহার করে। তারপরে রয়েছে একটি 2.5 ইঞ্চি সাটা সলিড স্টেট ড্রাইভ বা SSD, যা ল্যাপটপ ও ডেস্কটপ উভয় ক্ষেত্রেই ব্যবহৃত হয়। এটি HDD এর মতো একই সাটা কানেক্টর ব্যবহার করে, তবে এতে সলিড স্টেট প্রযুক্তি থাকার কারণে গতি অনেক বেশি। পরবর্তী ড্রাইভটি হল mSATA SSD। এটি ছোট ও আয়তাকার আকারের, যা আলট্রাবুক ও কম্প্যাক্ট ডিভাইসের জন্য তৈরি। এটিও সাটা ইন্টারফেস ব্যবহার করে। এরপর রয়েছে একটি M.2 sata SSD বা ক্রুশিয়াল MX500। এটি দেখতে M.2 form ফ্যাক্টরের হলেও প্রোটোকল হিসেবে এখনও সাটা ব্যবহার করে।
এর কানেক্টর mSATA থেকে আলাদা এবং সরাসরি মাদারবোর্ডের M.2 স্লটে বসানো যায়। সবচেয়ে ডান পাশে রয়েছে একটি M.2 SSD বা স্যামসাং 960 ইভো। এটি দেখতে M.2 sata SSD এর মতো হলেও NVMe protocol ও PCIe lane ব্যবহার করে, যার ফলে গতি অনেক বেশি। এর কানেক্টরও ভিন্ন।
বিভিন্ন স্টোরেজ ড্রাইভের মধ্যে পার্থক্য মূলত গতি ও প্রযুক্তিতে। HDD এবং সাটা SSD দুটোই সাধারণত সাটা ইন্টারফেস ব্যবহার করে। এর সর্বোচ্চ গতি প্রায় 550 মেগাবাইট পার সেকেন্ড পর্যন্ত সীমাবদ্ধ। অন্যদিকে NVMe প্রযুক্তি PCI express ব্যবহার করে, যা স্টোরেজ ডিভাইসের গতি এক নতুন স্তরে নিয়ে যায়, সর্বোচ্চ 14,000 মেগাবাইট পার সেকেন্ড পর্যন্ত। তাই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক ড্রাইভ বেছে নিন। বেশি স্টোরেজ ও কম খরচের জন্য HDD, দ্রুত পারফরম্যান্সের জন্য সাটা SSD আর আলট্রাফাস্ট স্পিডের জন্য NVMe।
এখানে আমরা দেখতে পাচ্ছি একটি M.2 sata SSD, যা একটি বিশেষ অ্যাডাপ্টার বোর্ডে সংযুক্ত হচ্ছে।
এই অ্যাডাপ্টার বোর্ড মূলত M.2 সাটা এসএসডিকে সাটা ইন্টারফেসে রূপান্তর করার জন্য ব্যবহৃত হয়। প্রথমে এসএসডিটি স্লটে ঠিকমতো বসিয়ে নিতে হবে এবং তারপর সেটি হালকা চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে। এবার আমরা দেখছি আরেকটি অ্যাডাপ্টার, যেখানে এম সাটা এসএসডি যুক্ত করা হয়েছে এবং এটি একটি সাধারণ সাটা পোর্টে রূপান্তর করা হয়েছে। এর মাধ্যমে আপনি সহজেই ল্যাপটপ বা ডেস্কটপের পুরনো সাটা ইন্টারফেসে এম সাটা এসএসডি ব্যবহার করতে পারবেন। এই ধরনের অ্যাডাপ্টার ব্যবহার করে আমরা নতুন প্রযুক্তির স্টোরেজ ডিভাইস পুরনো সিস্টেমে ব্যবহার করতে পারি, যা পারফরম্যান্স ও স্টোরেজ আপগ্রেডের জন্য একটি দারুণ সমাধান। এখন আমরা দেখছি M.2 SSD এর বিভিন্ন ফর্ম ফ্যাক্টর। এদের নাম্বার আসলে প্রস্থ এবং দৈর্ঘ্য দিয়ে বোঝানো হয়। সবগুলো এসএসডি এর প্রস্থ একই, 22 মিলিমিটার, কিন্তু দৈর্ঘ্য আলাদা। যেমন 2200 1100 মানে প্রস্থ 22 মিলিমিটার, দৈর্ঘ্য 1100 মিলিমিটার। 2200 80 মানে প্রস্থ 22 মিলিমিটার, দৈর্ঘ্য 80 মিলিমিটার, যা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। 2260 মানে প্রস্থ 22 মিলিমিটার। 2242 মানে প্রস্থ 22 মিলিমিটার, দৈর্ঘ্য 42 মিলিমিটার। 2230 মানে প্রস্থ 22 মিলিমিটার, দৈর্ঘ্য 30 মিলিমিটার, যা খুব ছোট সাইজের এসএসডি। আপনার ডিভাইসের মাদারবোর্ডে যে সাপোর্ট করে, সেই অনুযায়ী এসএসডি বেছে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ভুল সাইজ কিনলে সেটি সঠিকভাবে লাগানো সম্ভব হবে।
M.2 NVMe PCI এর বিভিন্ন জেনারেশন এবং তাদের গতি। প্রথমে জেন 3। এখানে চারটি পিসিআই লেন ব্যবহার হয়। প্রতিটি লেন প্রায় 1 গিগাবাইট পার সেকেন্ড ব্যান্ডউইথ দেয়। সর্বোচ্চ গতি হয় 3500 মেগাবাইট পার সেকেন্ড। তারপর জেন 4। এখানেও চারটি পিসিআই লেন থাকে, কিন্তু প্রতিটি লেন প্রায় 2 গিগাবাইট পার সেকেন্ড ব্যান্ডউইথ দেয়। ফলে সর্বোচ্চ গতি হয় প্রায় 7000 মেগাবাইট পার সেকেন্ড। সবচেয়ে নতুন জেন 5। এখানে প্রতিটি লেনের ব্যান্ডউইথ দ্বিগুণ হয়ে প্রায় 4 গিগাবাইট পার সেকেন্ড হয়েছে। এর ফলে সর্বোচ্চ গতি পৌঁছায় প্রায় 14,000 মেগাবাইট পার সেকেন্ডে। যত নতুন জেনারেশন, তত দ্রুত ডেটা ট্রান্সফার এবং পারফরমেন্স। তবে মনে রাখতে হবে, আপনার মাদারবোর্ড ও প্রসেসর সেই জেনারেশন সাপোর্ট করতে হবে।
এসএসডিতে ব্যবহৃত ন্যান্ড মেমোরির কয়েকটি ধরন রয়েছে, যেগুলোর পারফরমেন্স, লাইফস্প্যান এবং খরচ আলাদা আলাদা। প্রথমে এসএলসি, সিঙ্গেল লেভেল সেল। এখানে প্রতি সেলে 1 বিট ডাটা রাখা হয়। এর রাইট স্পিড সবচেয়ে দ্রুত এবং লাইফ স্প্যান প্রায় 1 লাখ রাইট সাইকেল পর্যন্ত হয়। সাধারণত এন্টারপ্রাইজ লেভেলের কাজে ব্যবহার হয়, তবে দাম বেশি। এরপর এমএলসি, মাল্টি লেভেল সেল। এখানে প্রতি সেলে 2 বিট ডাটা রাখা হয়। রাইট স্পিড দ্রুত এবং লাইফ স্প্যান প্রায় 10,000 লেভেলের কাজে ব্যবহার হয়। এরপর এমএলসি, মাল্টি লেভেল সেল। এখানে প্রতি সেলে 2 বিট ডাটা রাখা হয়। রাইট স্প্যান প্রফেশনাল ওয়ার্কস্টেশনে বেশি ব্যবহার হয়। প্রতি সেলে 3 বিট ডাটা রাখা হয়। রাইট স্পিড মাঝারি এবং লাইফ স্প্যান প্রায় 3000 রাইট সাইকেল। এটি কনজিউমার গ্রেড এসএসডি ও গেমিংয়ের জন্য জনপ্রিয়।
সবশেষে কিউএলসি, কোয়াড লেভেল সেল। প্রতি সেলে 4 বিট ডাটা রাখা হয়। রাইট স্পিড তুলনামূলক ধীর এবং লাইফ স্প্যান মাত্র প্রায় 1000 রাইট সাইকেল। এটি বাজেট এসএসডি এবং আর্কাইভাল স্টোরেজের জন্য ব্যবহার উপযুক্ত। যত বেশি বিট রাখা হয়, খরচ কম হয়, কিন্তু গতি ও স্থায়িত্ব কমে যায়। তাই ব্যবহারের ধরন অনুযায়ী সঠিক ন্যান্ড টাইপ বেছে নেওয়া জরুরি।
এটি হল স্যামসাং 970 ইভো প্লাস, একটি উচ্চ গতির NVMe M.2 SSD, যার স্টোরেজ ক্ষমতা 2 টেরাবাইট। এটি ব্যবহার করছে ভি ন্যান্ড প্রযুক্তি, যাকে 3D ন্যান্ডও বলা হয়। ভি ন্যান্ড বা 3D NAND হল এমন একটি মেমোরি আর্কিটেকচার, যেখানে ডেটা সেলগুলোকে উল্লম্বভাবে স্তরে স্তরে সাজানো হয়। এর ফলে একই জায়গায় বেশি ডাটা রাখা যায়, পাওয়ার কম হয় এবং গতি ও স্থায়িত্ব বাড়ে। এই মডেলটি জেন 3 NVMe ইন্টারফেসে কাজ করে এবং এর উচ্চ রিড ও রাইট স্প্যানের কারণে এটি গেমিং, ভিডিও এডিটিং ও হাই পারফরম্যান্স কম্পিউটিংয়ের জন্য
একটি স্যামসাং 970 ইভো প্লাস এসএসডি এবং এর টেকনিক্যাল হিসেব দেখছি। প্রথম ধাপে 1200 টিবিডাব্লিউকে গিগাবাইটে রূপান্তর করা হয়েছে। 1 টেরাবাইট সমান 1024 গিগাবাইট, তাই 1200 টেরাবাইট গুণ 1024 সমান 12,28,800 গিগাবাইট। দ্বিতীয় ধাপে 10 বছরে মোট কত দিন হয় তা বের করা হয়েছে। 10 বছর গুণ 365 দিন সমান 3665 দিন। শেষ ধাপে প্রতিদিন গড়ে কত ডাটা লেখা যাবে তা নির্ণয় করা হয়েছে, 12,28,800 গিগাবাইট প্রতিদিন। অর্থাৎ এই এসএসডিতে প্রতিদিন গড়ে প্রায় 337 গিগাবাইট ডাটা 10 বছর ধরে লেখা যেতে পারে, যা বেশিরভাগ ব্যবহারকারীর জন্য যথেষ্ট স্থায়িত্ব নিশ্চিত করে।
সাধারণত একটি NVMe SSD idle অবস্থায় 30 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস থাকে, আর লোডে যেতে পারে 50 থেকে 70 ডিগ্রি পর্যন্ত। কিন্তু যদি তাপমাত্রা 70 ডিগ্রির বেশি হয়ে যায়, তাহলে পারফরমেন্স কমে যেতে পারে, যাকে বলে থার্মাল থ্রটলিং। আর 85 ডিগ্রির বেশি হলে সেটা আপনার এসএসডির জন্য ঝুঁকিপূর্ণ। তাপমাত্রা কমাতে আপনি এসএসডি হিট সিঙ্ক ব্যবহার করতে পারেন, পিসির এয়ারফ্লো উন্নত করতে পারেন, অথবা থার্মাল প্যাড লাগাতে পারেন।
এসএসডি এর সর্বোচ্চ গতি পেতে এবং পারফরম্যান্স কমে যাওয়া রোধ করতে সবসময় কমপক্ষে 10% ফাঁকা জায়গা রাখুন। ফাঁকা জায়গা থাকলে এসএসডি ডেটা ম্যানেজ করতে পারে দ্রুত এবং কার্যকরভাবে, ফলে এর লাইফ স্প্যানও বাড়ে। তাহলে মনে রাখুন, ফ্রি স্পেস মানেই ফ্রি স্পিড। এসএসডি কিনতে গেলে কোন ব্র্যান্ড সেরা? আজ আমরা দেখব স্যামসাং, ওয়েস্টার্ন ডিজিটাল আর ক্রুশিয়ালের মধ্যে পার্থক্য। স্যামসাং তৈরি করে নিজস্ব ন্যান্ড, কন্ট্রোলার আর ফার্মওয়্যার। ফেল হওয়ার হার খুবই কম, রিটার্ন রেটও কম এবং ওয়ারেন্টি সর্বোচ্চ 5 বছর। ওয়েস্টার্ন ডিজিটাল নিজস্ব ন্যান্ড এবং কন্ট্রোলার তৈরি করে। তাদের সবচেয়ে বড় শক্তি হল নির্ভরযোগ্যতা। ক্রুশিয়াল, যাকে মাইক্রন নামেও চেনা হয়, তারা ন্যান্ড তৈরি করে এবং বাজেট ফ্রেন্ডলি, অর্থাৎ কম খরচে ভালো পারফরমেন্স।
তাহলে কোন ব্র্যান্ড বেছে নেবেন, সেটা নির্ভর করবে আপনার বাজেট আর প্রয়োজনের ওপর। আপনার পিসি বা ল্যাপটপে কোন এসএসডি বা HDD লাগানো আছে এবং সেটি আপগ্রেড করার সময় হয়েছে কিনা, সেটা জানার সহজ উপায় দেখে নিই। প্রথমে কিবোর্ডে উইন্ডোজ প্লাস এক্স চাপুন। এখান থেকে ডিভাইস ম্যানেজার সিলেক্ট করুন। এখন ডিস্ক ড্রাইভসে ক্লিক করুন এবং আপনার ডিস্কের নাম খুঁজে বের করুন। এই নামটি সিলেক্ট করে কপি করে নিন। এখন গুগলে গিয়ে ডিস্কের নাম সার্চ করুন। এতে আপনি মডেল, স্পিড, ক্যাপাসিটি এবং অন্যান্য স্পেসিফিকেশন দেখতে পাবেন। স্পেসিফিকেশন দেখে বুঝে নিন আপনার ডিস্কটি ঠিক আছে কিনা, নাকি আপগ্রেড করলে ভালো পারফরম্যান্স পাবেন। উইন্ডোজ ওএসে স্টোরেজ ক্যাপাসিটি নির্ভর করে এমবিআর নাকি জিপিটি ব্যবহার করা হচ্ছে তার ওপর। উইন্ডোজ এক্সপি এর ক্ষেত্রে 32 বিট সিস্টেমে এমবিআর ব্যবহার করলে সর্বোচ্চ 2 টেরাবাইট আর 64 বিট সিস্টেমে জিপিটি ব্যবহার করলে 256 টেরাবাইট পর্যন্ত সাপোর্ট পাওয়া যায়। উইন্ডোজ 7-এও একই নিয়ম, 32 বিটের জন্য এমবিআর এ 2 টেরাবাইট আর 64 বিট জিপিটিতে 256 terabyte। Windows 8, Windows 10 এবং উইন্ডোজ 11 18 ভার্সনের ক্ষেত্রেও একই লিমিটেশন প্রযোজ্য। এখানে এমবিআর বা মাস্টার বুট রেকর্ড প্রতি পার্টিশনে 2 টেরাবাইট পর্যন্ত সীমাবদ্ধ। কিন্তু জিপিটি বা গুইড পার্টিশন টেবিল অনেক বড় ড্রাইভ সাপোর্ট করে, তাই বড় ক্যাপাসিটির জন্য জিপিটি ব্যবহার করা জরুরি। M.2 NVMe SSD কেনার সময় পিসিআই জেনারেশন খুব গুরুত্বপূর্ণ বিষয়। আজ জানব জেন 3, জেন 4 আর জেন 5-এর গতি আর পার্থক্য। জেন 3 পিসিআইতে থাকে চার লেন, প্রতিটি লেনের ব্যান্ডউইথ প্রায় 1 গিগাবাইটস পার সেকেন্ড। এতে সর্বোচ্চ স্পিড পাওয়া যায় প্রায় 3500 megabyte per second। Gen 4 পিসিআইতে একই চার লেন থাকলেও প্রতিটি লেনের ব্যান্ডউইথ দ্বিগুণ, প্রায় 2 গিগাবাইটস পার সেকেন্ড। ফলে সর্বোচ্চ স্পিড হয় প্রায় 7000 megabytes per second। Gen 5 PCIe হল সবচেয়ে দ্রুত, প্রতিটি লেনের ব্যান্ডউইথ প্রায় 4 গিগাবাইটস পার সেকেন্ড আর সর্বোচ্চ স্পিড 14,000 megabytes per second পর্যন্ত যেতে পারে। মজার বিষয় হল, প্রতিটি নতুন জেনারেশন আগেরটার সাথে ব্যাকওয়ার্ড কম্প্যাটিবল, মানে নতুন এসএসডি পুরনো স্লটে লাগানো যাবে।
অনেকেই এসএসডি কেনার সময় বুঝে উঠতে পারেন না তাদের প্রসেসর কোন জেনারেশনের এসএসডি সাপোর্ট করে। আজ দেখে নিন ইন্টেল ও এএমডি প্রসেসরের সাথে কোন এসএসডি জেন সেরা হবে। ইন্টেল ফোর্থ জেন হ্যাসওয়েল 2013 শুধু M.2 SATA support করে, তাই NVMe চালানো যাবে না। ইন্টেল ফিফথ জেন ব্রডওয়েল 2014 সীমিত M.2 NVMe support দেয়। এখানে জেন 3 এসএসডি ব্যবহার করা ভালো। ইন্টেল সিক্সথ জেন থেকে এইটথ জেন পুরোপুরি জেন 3 সাপোর্টেড। ইন্টেল নাইন্থ জেনে জেন 3 চলে, কিছু চিপসেটে সীমিত জেন 4 সাপোর্ট পাওয়া যায়। ইন্টেল 10th gen থেকে জেন 4 এসএসডি সাপোর্ট শুরু হয়, তবে কিছু চিপসেটে জেন 4 লিমিটেড থাকে। ইন্টেল 12th ও 13th জেনে জেন 4 ও সীমিত জেন 5 সাপোর্ট মেলে। ইন্টেল 14th ও 15th gen সরাসরি জেন 5 সাপোর্ট করে।
AMD Ryzen First Gen 2017 সীমিত M.2 NVMe support দেয়, তাই Gen 3 ব্যবহার করা নিরাপদ।
Ryzen 2nd Gen ও 3rd Gen, Gen 3 ও Gen 4 support পাওয়া যায়। Ryzen 4th Gen থেকে Gen 4 standard হয়ে যায়। Ryzen 5th Gen আংশিক Gen 5 support করে।
আজকে দেখাবো কিভাবে ল্যাপটপে সঠিকভাবে এসএসডি ইনস্টল করবেন, যাতে আপনার ডিভাইসের গতি বেড়ে যায় কয়েক। প্রথমেই ল্যাপটপ বন্ধ করে চার্জার খুলে ফেলুন। এবার স্ক্রুড্রাইভার দিয়ে নিচের কভার খুলুন। অতিরিক্ত নিরাপত্তার জন্য ব্যাটারির কানেকশন খুলে নিন, যাতে কাজের সময় কোনো শর্ট সার্কিট না হয়। এখন এসএসডি স্লট খুঁজে নিন। ছবির মতো অ্যাঙ্গেলে এসএসডি ঢুকিয়ে হালকা চাপ দিন, তারপর স্ক্রু দিয়ে আটকে দিন। আপনার ল্যাপটপে অতিরিক্ত sata SSD slot থাকলে সেখানেও আলাদা এসএসডি লাগাতে পারেন, এতে স্টোরেজ আরও বেড়ে যাবে। সবকিছু ঠিকমতো লাগিয়ে কভার বন্ধ করুন। ল্যাপটপ চালু করে বায়োসে গিয়ে দেখে নিন এসএসডি শনাক্ত হয়েছে কিনা। এরপর অপারেটিং সিস্টেম ইনস্টল করে ব্যবহার শুরু করুন।